আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেক মেঘ আকাশে। আমি মূলত দাঁড়িয়ে আছি আত্রাই নদীর উপর ব্রিজ। এটা মান্দা থানা, নওগাঁ জেলা, জোতবাজার। দেখেন ব্রিজ অনেক সুন্দর। ব্রিজটা এবারে চালু হয়েছে, অনেক বড় ব্রিজ। মূলত আকাশে অনেক মেঘ, মেঘের মাঝে চিন্তা করলাম একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিই। আমাদের এখানকার ব্রিজ অনেক বড় ব্রিজ, আত্রাই নদী ব্রিজ। ব্রিজে দাঁড়িয়ে আছি, আকাশে অনেক মেঘ, বৈকেলবেলা। দেখেন মেঘ কালো হয়ে গেছে, উপর দিকে উঠে আসছে বাতাসের কারণে। আর পানি নদীতে কম কমে গেছে, এর আগে পানি বেশি ছিল। এপাশে নদীর ধারে বাসা বাসা গাছগাছালি, ওই পাশে অনেক মেঘ, আকাশে অনেক মেঘ। এটা এই যে পাশে আবার মেঘ উপর দিকে উঠে আসতেছে। ব্রিজের উপরে অনেকে ছিল, মেঘের কারণে অনেকে চলে যাচ্ছে বাসায়। এত মেঘ, অনেক মেঘ ছিল, সবেমাত্র মেঘ উপরে বাতাসের কারণে উঠে যাচ্ছে। এই কিছুক্ষণ আগে আকাশ পরিষ্কার ছিল, আবার মেঘে পরিপূর্ণ হয়ে গেছে। জানি না বৃষ্টি হবে কিনা। সবাই দেখবেন ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। এই পাশে দেখেন, এই পাশে দেখাই, ভালো লাগবে সবার ইনশাল্লাহ। নতুন একটা দৃশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।